রাকাত নামাজ পড়লে একটা কবুল উমরা করার সওয়াব। সুবহানাল্লাহ কয় না রে? এখন বর্তমান বাজারে উমরা করতে গেলেও এক লাখ বিশ তিরিশ দেড় লাখ টাকা লাইগা যায় প্রায়। আর মসজিদে কুবায় দুই রাকাত নামাজ পড়লে কবুল উমরার সওয়াব। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ সবাই রে সেই মসজিদে যায় নামাজ পড়ার তৌফিক দাও, জোরে কন্যা আমিন। মদিনায় আরো মসজিদ আছে ভাইয়ারা আমার। একটা মসজিদের নাম হলো মসজিদে জুল কিবলাতাইন। আপনাদের কষ্ট হইতেছে নাকি? কথা লম্বা হয়ে যেতেছে কিন্তু। মসজিদে জুল কিবলাতাইন, এই মসজিদে একদিকে মেহরাব আর ওই মসজিদে দুই দিকে মেহরাব। সুবহানাল্লাহ কন্যা। একদিকে ফিরেই নামাজ পড়ে, কিন্তু স্মৃতি হিসাবে দুই দিকে মেহরাব এখনো আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব যখন মক্কায় ছিলেন তখন তো কাবা সামনে রাইখা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরা নামাজ পড়তেন। কাবাটাও সামনে থাকতো, বাইতুল মুকাদ্দাসও সামনে থাকতো। তো মদিনায় যাওয়ার পরে তো বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরা নামাজ পড়ে, কিন্তু আমরা কাবাকে যতটুকু ভালোবাসি, নবীর অন্তরে কাবার প্রতি মোহাব্বত আমাদের চাইতে অনেক কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মনে মনে আশা, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাবাটাকে কেবলা বানায় দিতেন। আল্লাহর হাবিব নামাজ পড়েন। একদিন আসরের নামাজ আদায় করতেছিলেন। আসরের নামাজের ফরজ কয় রাকাত? আসরের নামাজের ফরজ কয় রাকাত? মাশাআল্লাহ, আপনার অ্যাক্টিভ শ্রোতা। ফজরের নামাজের ফরজ জানি কয় রাকাত? দুই রাকাত। জোহরের ফরজ, মাগরিবের ফরজ, এশার নামাজের ফরজ, আসরের ফরজ চার রাকাত। মাশাআল্লাহ। ওজুর কয় ফরজ? চার ফরজ। মুখমণ্ডল ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা বলেন না মাথা মাসায় করা, দোনো পায়ের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা জানাও ফরজ, আমল করাও ফরজ, জানাও ফরজ। গোসলের জানি কয়টা ফরজ? তিনটা। এক ফোলারে আধুনিক ফোলা ফাইন তো, ফোলারে ইমাম সাহেব ডাক দিয়া জিগায়, এই এদিকে কয় কি হয়েছে হুজুর? কয় গোসলের ফরজ কয়টা বল দেখি। কয় হুজুর গোসলের ফরজ তিনটা। তো হুজুর শুই না তো অনেক খুশি, কয় কিরে ফোলা ফাইন, এতক্ষণকার ফোলা ফাইন তো এগুলো জানার কথা না, ফোলা ফাইন সারাদিন ফ্রি ফায়ার লয়ে বয়াতে হয়, মোবাইল লয়ে বয়াতে হয়। আছে না নাই? মোবাইলের রোগ নাই? আমি মাঝে মাঝে বয়ানে বলি, মসজিদেও বলি, জুমার বয়ানে, যে ফ্যামিলিতে জরুরি ছাড়া টাচ মোবাইল চালাইবেন না। আপনি আপনার ওয়াইফের হাতে, আপনার বউয়ের হাতে যদি জরুরি হয় তাহলে এই মোবাইলটা দিবেন। যদি টাচ মোবাইল বউয়ের হাতে দেন, আপনি যতক্ষণ থাকবেন পোলাপেন ভালো থাকবো, বাপ ঘর আছে, এটা হইতে পারে।
এখন তো বাপেরও মানে না, বাপের হাত থেকে মোবাইল নিয়ে ফোলাফেন টিপে টিপি করে, এমন আছে না নাই? না হয় আপনি বেশি রাগী হওয়ার কারণে মারেন ফোলাফেনটে, ধমক দেন, আমার মতো আমি ধমকাই ফোলাফেনটে খুব, আমার মোবাইল ফোলাফেন ধরে না। রাগী হওয়ার কারণে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার ফোলাফেন ঠান্ডা থাকবো। ঘর থেকে বাইরে মসজিদে যাইবেন, মায়ের কাছ থেকে মোবাইল নিয়ে গেমস খেলবো, টিকটক দেখবো, আছে না নাই? ফোলাফাইন নষ্ট হওয়ার পিছনে মায়ের হাতের মোবাইলটা সবচেয়ে দায়ী। মায়ের হাতে টাচ মোবাইল থাকা মানে ফোলাফাইন নষ্ট হওয়া। ফোলাফাইন কান্না শুরু করে মোবাইল না দিলে মেন্টাল হয়ে যায়, পাগল হয়ে যায়। আপনি মানসিক হাসপাতালে যায় দেখেন ঢাকায়, পাবনায় উঠতি বয়সেরও ফোলাফাইন, কিশোর ফোলাফাইন, বেশিরভাগ ফোলাফাইন মেন্টাল পাগল। কারণ ওই যে মায়ের কাছ থেকে মোবাইল নিয়ে সারাদিন চালায়, একটু বড় হইলে আর কন্ট্রোল রাখা যায় না। মোবাইল না দিলে সে ভাত খায় না, মোবাইল না দিলে হ্যাঁ স্কুলে যায় না, মোবাইল না দিলে মাদ্রাসায় যায় না। এমন রোগ আছে না নাই? এই জন্য মোবাইল থেকে ফোলাফাইন সাবধান করতে হইলে বউরে বাঁচাইতে হইব আগে। নিজে জরুরি ছাড়া মোবাইল চালাবেন না, চালাইলেও এটা চালাইবেন। আর যদি কন্যা টাচ মোবাইল আপনার লাগে, বয়ান শোনেন বা ওই মুরব্বীদের সাথে হুজুরের সাথে কথা বলা লাগে, ছেলে বিদেশ থাকে, আপনার হাতে রাখেন, কিন্তু বউয়ের হাতে ঘরে দিয়েন না। ঘরে দিলে বউটাও নষ্ট হয়, ফোলা ফান্ডিও নষ্ট হয়। ঠিক না বেঠিক? জোরে কর। রাগ করলেন মনে হয়? পোলাপান নষ্ট হয়। এই জন্যে খুব সতর্ক থাকা। যে কথাটা বলতেছিলাম, ফোলাফাইন্ডে মোহাব্বত করেন ঠিক আছে, গরিবের অন্তরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কাবার প্রতি অনেক মোহাব্বত ছিল। আসরের নামাজ পড়তেছিলেন, আসরের নামাজের ফরজ জানি কয় রাকাত? চার রাকাত। গোসলের ফরজ কয় কয়টা? তিনটা। হুজুর যখন জিজ্ঞাসা করছে, এই ক দেখি গোসলের ফরজ কয়টা? হ্যাঁ, যখন কইছে তিনটা, ইমাম সাহেবের মন খুশি। ওই কিরা আধুনিক ফুলাফাইন গোসলের ফরজ তিনটা কেমনে কইল? হ্যাঁ, সামনে ডাক দিয়া মুয়াজ্জিন সাহেব জিজ্ঞাসা করে, এই গোসলের ফরজ যে তিনটা কি কি বলো দেখি? হ্যাঁ কয় সাবান, লুঙ্গি, তয়লা। আধুনিক ফুলাফাইন তো বুঝে না। এই জন্য আপনাকে বারবার জিজ্ঞাইতেছি, গোসলের ফরজ কয়টা, অজুর ফরজ কয়টা? গোসলের ফরজ কয়টা? জোরে বলেন কয়টা? গড়গড়া সহিত কুলি করা। রোজার হালতে যদি গোসল করা লাগে, আপনার উপরে গোসল ফরজ, কিন্তু সেহরির টাইমে আর পাঁচ মিনিট দশ মিনিট বাকি আছে, আপনি উঠছেন, সেহরির খাওয়ার দশ মিনিট আগে উঠছেন শেষ হওয়ার। এখন আপনি গোসল করতে গেলে সেহরি খেতে পারতেন না, আপনি খুব দ্রুত সেহরিটা খাইয়া নেন, সেহরি খাইয়া এরপরে আপনি যত সম্ভব গোসল করে তারপরে নামাজ পড়েন, অসুবিধা নাই। এখন আপনি সেহরি খাওয়ার পরে গোসল করতে গেলেন, ফরজ গোসল। এখন যদি আপনি রমজান মাস ছাড়া যেভাবে আপনি গড়গড়া করেন, এভাবে গড়গড়া করতে গেলে ভিতরে পানি চলে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য রমজান মাসে ফরজ গোসলের ক্ষেত্রে গড়গড়ার লিমিট আছে, ওভাবে গড়গড়া করা যাবে না। তাহলে গড়গড়া সহিত কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, এগুলা ফরজ। সমস্ত শরীর ধৌত করা। তাহলে গোসলের তিন ফরজ, ওসুর তিন ফরজ। আর যেই কথাটা উদ্দেশ্য সেটা হলো আসরের নামাজের ফরজ কয় রাকাত। আল্লাহর হাবিবের মনের ভিতরে কাবার মোহাব্বত অনেক বেশি আছে ভাইয়ারা আমার। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আসরের নামাজ পড়তেছিলেন, আসরের নামাজের ফরজ চার রাকাত আদায় করতেছিলেন। আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, দুই রাকাত শেষ, আর কয় রাকাত বাকি আছে? ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। হযরত জিবরাইল আমিন আল্লাহর হাবিবের কান মুবারক বরাবর সুরটা লাগায়া ডাক দেয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আপনি দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানায়া, আপনার অন্তরে কাবার মোহাব্বত অনেক বেশি আছে, এটা কেউ না জানলেও আমার আল্লাহ ভালো জানেন। আলিমুম বিযাতিস সুদূর, আমার আল্লাহ অন্তর্যামী, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম জারি করে দিয়েছেন, দুই রাকাত পড়েছেন বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানায়া, এই মুহূর্তে কেবলাটা ঘোরায় নেন, বাকি দুই রাকাত পড়বেন বাইতুল্লাহ শরীফটাকে কেবলা বানায়া। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে যেই মসজিদে কেবলা পরিবর্তন করা হয়েছিল সেই মসজিদের নাম হলো মসজিদে জুল কিবলাতাইন। সুবহানাল্লাহ কোন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীতে আরেকটা দামি মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল মুকাদ্দাসে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মেরাজের সফরে বিরতি দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মেরাজের সফর শুরু হয়েছিল বাইতুল্লাহ থেকে, কাবা শরীফ থেকে। কোরআনুল কারীমের সূরা ইসরায় বানি ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই প্রমাণ করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বাইতুল মুকাদ্দাস সফর বিরতি দিয়েছিলেন। ভাইয়ারা আমার, ওই বাইতুল মুকাদ্দাসের দাম আল্লাহর কাছে অনেক বেশি। বাইতুল মুকাদ্দাসে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ পড়ে, আমল নামায় কম পক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। আরো জোরে কন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যেখানে শুয়ে আছেন ভাইয়ারা আমার, দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন যেখানে শুয়ে আছেন, এর পাশে যে বিশাল বড় মসজিদ, মসজিদের নাম হলো মসজিদে নববী। আমরা যখন বাবু সালাম গেট দিয়া ঢুইকা যাই ভাইয়ারা আমার, ভিড়ের মাঝখানেও যখন সামনে আগাইতে থাকি, মসজিদের মাঝামাঝি যাওয়ার পরে বাম পাশে সবুজ কালার একটা সাইনবোর্ডে একটা হাদিস শরীফ লেখা আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা বাইতি ওয়া মিনবারি রিয়াজুল জান্নাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, আমার ঘর এবং মসজিদে নববীর মিম্বর মাঝখানের জায়গাটা রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বল না। সেখানে নামাজ পড়লে নামাজ কবুল হয়, সেখানে নামাজ পড়লে কবুল হয়, দোয়া করলেও কবুল হয়। সুবহানাল্লাহ। আমরা যখন ভিড়ের মাঝে আর একটু সামনে আগাই ভাইয়ারা আমার, এমনি দেখা যায় আল্লাহর হাবিবের রওজা আতহারের উপরের সবুজ গম্বুজ দেখা যায়। এই ভিড়ের মাঝেও সাধারণ মানুষগুলো হাউমাউ করে কানতে আরম্ভ করে দেয়। বিশেষ করে আমাদের বাংলাদেশের হাজী সাহেবরা হাউমাউ করে কান্দে। কারণ হলো, জীবনে মানুষ একবার হয়তো হজ্জের সফরে যায়। আমার বয়স সাঁইত্রিশ হয়ে গেল, আমার বয়স চল্লিশ হয়ে গেল। অনেক মানুষ আছে তিরিশ বছরে হজের সফরে যায়, অনেক মানুষ আছে পঁয়ষট্টি বছর বয়সে হজের সফরে যায়, অনেক মানুষ আছে একশো বছর বয়সে হজে যায়, অনেক মানুষ আছে বৃদ্ধ বয়স লাঠিতে ভর কইরা হাঁটতে হয়। মাজুর মানুষ এই বয়সও যখন হজে যায়, সারা জীবন মক্কায় যাবেন মদিনায় যাবেন সেই ব্যাপারে কাঁদছে। এখন যখন বৃদ্ধ মানুষটা মসজিদ নববীতে ঢুইকা যায়, আল্লাহর হাবিবের রওজা আতহারের সামনে যায়, তখন নিজেকে কন্ট্রোল রাখতে পারে না, কন্ট্রোল হারা হয়ে যায়, হাউমাউ করে কাঁদতে আরম্ভ করিয়ে দেয়। ছোট্ট বাচ্চারা যেমন কান্দে, এই বৃদ্ধ মানুষটাও হাউমাউ করে কাঁদতে আরম্ভ করিয়া দেয়। কারণ মানুষের অন্তরে, বিশেষ করে আমরা গরিব মানুষ, আমাদের অন্তরে মক্কা মদিনার মোহাব্বত অনেক বেশি আছে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আপনাদের মন চায় কি চায় না? আমার সাথে একটু কষ্ট হলেও বলেন দেখি। মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় মনে বড় আশা ছিল যাব মদি আরব সাগর পাহাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাহাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় বলেন মনে বড় কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, আমায় সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বে তরি, আমায় সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি। সঙ্গে যদি না লাও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ, আমার সালাম খানি পৌঁছে দিও নবীর সরোজায়। মনে বড় মনে বড় আশা ছিল। আল্লাহ সবাইরে যাওয়ার তৌফিক দাও, জোরে কোনা আমিন। বিশেষ করে আমাদের বাংলাদেশের হাজী সাহেবরা হাউমাউ করে কানতে আরম্ভ করিয়া দেয়। যদি জিজ্ঞেস করা হয়, কিরে ভাই আপনি এখানে আইসা কেন কান্দেন? জবাব দিবে, হুজুর এতদিন পর্যন্ত বাংলাদেশের জমিন থেকে যখন আমল করতাম, হারিয়া কেন্দ্রীয় মসজিদে বৈশা যখন দুরুদ শরীফ পড়লাম, হারিয়া মসজিদে বৈশা যখন আমরা আমল করতাম, আমাদের নেক আমলের হাদিয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদের মাধ্যমে রওজা আত্মারে পৌঁছায়া দিত।
আরো জোরে কন। আমাদের বাড়ি ছয় হাজার কিলোমিটার দূর, মদিনা থেকে ছয় হাজার কিলোমিটার দূর থেকে যখন আমল করতাম ফিরিস্তারা আমাদের হাদিয়াগুলো পৌঁছায়া দিত। আর এই মুহূর্তে এমন একটা জায়গায় দাঁড়ায় আছি গো, তাকায় দেখেন সবুজ গম্বুজ দেখা যায়, যেখানে দাঁড়ায় সালাম দিলে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নিজের কান মোবারক দ্বারা শুনতে পায়। সুবহানাল্লাহ। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। এই যে তাকা দেখেন আল্লাহর হাবিবের সবুজ গম্বুজ দেখা যায়। এতদিন ছয় হাজার কিলোমিটার দূর থেকে নামাজ পড়লে ফিরিস্তারা পৌঁছায় দিত, নেক আমল করলে, দুরূদ শরীফ পড়লে আমাদের নাম ঠিকানা সহ ফিরিস্তারা পৌঁছায় দিত। আর এই মুহূর্তে এমন একটা জায়গায় দাঁড়ায় আছি যেখানে দাঁড়ায় সালাম দিলে আল্লাহর হাবিব নিজের কান মোবারক দ্বারা শুনতে পায়। জিব্বা দুইটা লড়ায়া লড়ায়া, ঠোঁট মুবারক লড়ায়া লড়ায়া, জিব্বাটা লড়ায়া লড়ায়া, ঠোঁট দুইটা লড়ায়া লড়ায়া আল্লাহর হাবিব আমাদের সালামের জবাব দিতে থাকেন আর মুস্কি মুস্কি হাইসা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই তো বলা হয় ভাইয়ারা আমার, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যেখানে শুয়ে আছেন সেই রওজা আত্মারের দাম, মাটির দাম আল্লাহ তাআলার আরশ কুরসির চাইতো আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। আমার আপনার নবী যেই জমিনের কুলে শুয়ে আছে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ তাহার কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যেখানে শুয়ে আছেন ভাইয়ারা আমার, পাশেই তো বিশাল মসজিদ, মসজিদে নববী। এই মসজিদে নববীতে আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ পড়ে, আমল নামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
পৃথিবীর প্রথম ঘর খানায় কাবা ভাইয়েরা আমার, যেই মক্কাতুল মুকাররমায় আল্লাহর হাবিবকে আল্লাহ পাঠিয়েছেন, যেই মক্কাতুল মুকাররমায় সাফা মারওয়ার মতো দামি পাহাড় আছে, যেই মক্কাতুল মুকাররমায় হজরে আসওয়াদের মতো দামি পাথর আছে, যেই মক্কাতুল মুকাররমায় মাকাম ইব্রাহিমের মতো দামি পাথর আছে, যেই মক্কাতুল মুকাররমায় ভাইরা আমার আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাঠিয়েছিলেন, যেই মক্কাতুল মুকাররমায় সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করা হয়েছিল, যেই মক্কাতুল মুকাররমায় গারে সুরের মতো দামি পাহাড় আছে, যেই মক্কাতুল মুকাররমায় জাবালে নূরের মতো দামি পাহাড় আছে, জাবালে সুরের মতো দামি পাহাড় আছে, যেই মক্কাতুল মুকাররমায় আল্লাহ তাআলা এমন একটা ঘর রেখেছেন যে ঘরের দিকে তাকায় থাকলো আমল নামায় সব লেখা হয়ে যায়, সেই মক্কাতুল মুকাররমায় সরাসরি খানায় কাবাকে সামনে রাইখা আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ আদায় করতে পারি, ইনশাআল্লাহ বলেন, বাইতুল্লাহকে সরাসরি সামনে রাইখা যদি এক রাকাত নামাজ পড়তে পারি, আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখিয়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহর মেহমান হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আজকের আমার এই সংক্ষিপ্ত বয়ানের বিষয়বস্তু হলো, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে মানুষ পাঠাইবার আগে এবাদতের ঘর বানাইছেন। সুবহানাল্লাহ কোন। খানায় কাবা বাইতুল্লাহ বানাইছেন। প্রশ্ন হলো, আল্লাহ মানুষ বানাবে, মানুষের বসবাসের স্থান না বানায়া, দোকানদারের ঘর না বানায়া, রান্নাঘর না বানায়া, এবাদতের ঘর আল্লাহ কেন আগে পাঠালেন? পাঠানোর কারণ হলো আল্লাহ বুঝালেন, এই পৃথিবীর মানুষ আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম, একমাত্র এবাদত করব কার? আরেকটা মেসেজ দিয়েছি আপনাদেরকে, সেটা হলো যাদের উপরে হজ ফরজ, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যাদের উপরে হজ ফরজ অবশ্যই হজ করবেন। যে ব্যক্তি হজ না কইরা মারা গেল, হজ ফরজ অবহেলা করছে, আগামী বছর যাবো, পয়সার অভাব নাই তো। এবছর কয়েকজন শিল্পপতির লগে আমার দেখা, কোটি কোটি টাকার মালিক। কয়েকদিন আগে আমাদের কুমিল্লার এক মাহফিলে গেলাম, গ্রামে বাড়ি বানাইছে কয়েক কোটি টাকা খরচ কইরা, পয়সার অভাব নাই। আমি জিজ্ঞেস করলাম হজে গেছেন? কয় না। আমি কই, এই বছর হজে যাবেন আপনি, আপনার উপরে হজ ফরজ, আপনি মারা গেলে কি জবাব দিবেন?
গাজীপুরে এক মাহফিলে গেলাম, কয়েকটা গার্মেন্টসের মালিক, অনেক বড় শিল্পপতি, হাইওয়ে রোডের পাশে তার বাড়ি, অনেক পয়সার মালিক, মানে শত কোটি টাকা বললেও ভুল হবে না, জায়গার দামে আছে মিয়া কয়েকশো কোটি টাকা। এই পয়সার মালিক। আমি জিজ্ঞেস করলাম হজে গেছেন? কয় না। আমি কি এই বছর যাবেন? হজ ফরজ। আল্লাহর হাবিব বলেন, কাহার উপরে হজ ফরজ হওয়ার পরে অবহেলা করছে, এ বছর যাবো না আগামী বছর যাবো, এই হজ না করেই মারা গেল, আল্লাহর হাবিব বলেন ইহুদিয়ান আও নাসরানিয়ান, সে বেঈমান হয়ে মরুক, আমি নবী তার কোনো জামিন হব না। নাউজুবিল্লাহ কন্যা মিয়া, কত বড় ধমক। সে বেঈমান হয়ে মরুক, ইহুদি হোক নাসারা হয়ে মারা যাক, আমি নবী তার কোনো জামিন নেব না। অনেক বড় ধমক। আর যেই ব্যক্তি হজ করলো, হ্যাঁ আল্লাহর আল্লাহর জন্য হজ করলো, আল্লাহর জন্য হজ করছে, আল্লাহর নবী বলেন হ্যাঁ সে যেন মায়ের পেট থেকে বাচ্চা জন্ম হইলে যেমন নিষ্পাপ, আল্লাহ তারা নিষ্পাপ বানায় দেশে পাঠায়। সুবহানাল্লাহ। মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করবে, আল্লাহর জন্য হজ করলে আল্লাহ তাকে বেগুনা মাসুম বানায় দেয়। হ্যাঁ, আল্লাহর হাবিব আরেক হাদিসে বলেন মান জারা কবরি হ্যাঁ ওয়াজাবাত লাহু শাফাআতি, যে নাকি আমার কবর জিয়ারত করতে আসছে তার উপরে আমি নবীর হ্যাঁ আমার আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা। এই জন্য আমরা হজের সফরে যাব, যারা পয়সাওয়ালা অবশ্যই হজে যাবেন, আর আমরা যারা গরিব, আমরা যদি আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে দোয়া করি, নেওয়ার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? তাহলে এক নম্বরের কথা হলো আমরা ইবাদত করব কার? আর দ্বিতীয় নম্বরের আজকের বয়ানের বিষয় হলো যে আমরা যাদের উপরে হজ ফরজ এরা তো অবশ্যই যাবেন, যাদের হজ ফরজ না আমরাও দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে বারবার মক্কা মদিনার মেহমান বানায়, সকলে বলে আমিন। আর পৃথিবীতে সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ। এই মসজিদে আপনারা হারিয়া কেন্দ্রীয় মসজিদে বিশ দিন ব্যাপী রমজান উপলক্ষে তাফসির মাহফিল যারা সাজাইছে, যারা টাকা দিয়া পয়সা দিয়া সুপরামর্শ দিয়ে আয়োজনটা করেছে, আল্লাহ।